তিন হাজার সাতশো একান্ন নম্বর হাদিস, হাদিস বর্ণনা করছেন ইবনে ওমর রাদিয়াল্লাহু তাআলা বলছেন তিনি, কাল আবু বকরিন, আবু বকর সিদ্দিক রাদিয়াল্লাহু তাআলা আনহু তার খেলাফত আমলে বলেছিলেন, উরকুবু মুহাম্মাদান ফি সাল্লাল্লাহু আলাইহি ফি আহলি বাইতিহি, তোমরা মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের আত্মীয়তার খেয়াল রাখিও, লক্ষ্য রাখিও, ফি আহলে বাইতি, তার পরিবার পরিজনের ক্ষেত্রে, নবী সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের মর্যাদাকে লক্ষ্য রাখিও, ফি আহলে বাইতিহি, তার পরিবার পরিজন আহলে বাইতের ক্ষেত্রে। অর্থাৎ নবী সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম দুনিয়া থেকে চলে গেছেন, আমি খলিফা হয়েছি, তোমাদেরকে ওসিয়ত করছি যে নবী সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের বংশধরের সাথে সদাচরণ করবে কিসের খাতিরে? নবী সাল্লাল্লাহু আলাইহি মর্যাদার খাতিরে, নবী সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের মহব্বতের খাতিরে, নবী সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের অনুসরণের খাতিরে, নবী সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের জন্য তাদেরকে ভালোবাসবে, তাদের ভুল ত্রুটি হলেও উপেক্ষা করবে কার খাতিরে? রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের খাতিরে। তিন হাজার সাতশো বাউন্ন নম্বর হাদিস, হাদিস বর্ণনা করছেন আনাস রাদিয়াল্লাহু তাআলা বলছেন, লাম ইয়াকুন আহাদুন আশবাহা বিন নবী মিন আল হাসান বিন আলী, নবী সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের সাথে হাসান বিন আলীর চাইতে কোনো সাহাবী, কোনো ব্যক্তি সদৃশ্য বেশি ছিল না। মানে হাসান সবচেয়ে বেশি নবী সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের মতো দেখতে ছিলেন, আকার আকৃতির দিক, তারপরে হুসেন, তারপরে হুসেন। দু দু রকম হাদিস আছে। কোন হাদিস আছে যেমন এর আগে হাদিস বলেন যে হুসেন কার মতো ছিলেন? নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের মতো ছিলেন। আবার হাদিস আসছে যে সবচেয়ে বেশি দেখতে সদৃশ্য ছিলেন নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের হ্যাঁ হাসান, মুসআব বিন উমাইরও ছিলেন। এর মধ্যে বলা হয়েছে যে হাসান রাদিয়াল্লাহু তাআলা আনহুর শরীরের ওপর ভাগ নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের সাথে খুব বেশি হ্যাঁ সদৃশ্য ছিল, আর হোসেন রাদিয়াল্লাহু তাআলার শরীরের নিচের দিক মানে চেহারার ওপর দিক একটু কম, ওটা তো সদৃশ্য ছিল, কিন্তু নিচের দিকে হাত পা আর শরীরের বাকি যে অঙ্গগুলি রয়েছে এগুলির বেশি সাদৃশ্যতা ছিল। শবিহুন একটি কথা পড়লেন এখানে, শবিহ দেখলেন না, শবিহুন বিন নবী লাইসা শবিহুন বি আলী, হাদিস তিন হাজার সাতশো পঞ্চাশ নম্বরে। হ্যাঁ, নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের মতো রূপ চেহারা, হ্যাঁ আলীর মতো রূপ চেহারা নয়। শবিহুন মানে তাহলে রূপ চেহারা আকৃতি, তাই না? এখান থেকে বাংলাতে একটি শব্দ এসছে ছবি। ছবি কথাটি তাহলে কি? মূলত আরবি শব্দ শবিহুন, আর সেটা বাংলা থেকে কি হয়েছে? ছবি। শবিহুনকে যখন আপনি পড়বেন তখন তানমিনটা গড়িয়ে দিতে হবে, কারণ যখন ওয়াকফ করবেন তখন বিধান হচ্ছে তাজউইদের যে শবিহ বলতে হবে। যখন শবিহ বলবেন, শবিহ ওইটা হচ্ছে বাংলাতে একটু গোল গোলাকার বলতে হয়, তাই না? গোল করে, তাহলে কি হয়ে যাবে? ছবি। তাহলে শব্দটি কিন্তু কি? আরবি শব্দ। অবগতির জন্য বললাম। তিন হাজার সাতশো তিপ্পান্ন নম্বর হাদিস, হাদিস বর্ণনা করেছেন আব্দুল্লাহ বিন ওমর রাদিয়াল্লাহু তাআলা আনহুমা থেকে তার ছাত্র ইবনে আবি নুআইম বলছেন, আব্দুল্লাহ বিন ওমর কাছে আমি শুনেছি, ও সালহানিল মুহরিম, ইরাক থেকে কিছু লোকেরা এসে মাসলা জিজ্ঞাসা করছে কাকে? আব্দুল্লাহ বিন ওমর রাদিয়াল্লাহু, প্রবীণ সাহাবী, অনেক বয়স পেয়েছিলেন তিনি, তাকে ইমাম শোবা বলছেন আহসিবহু ইয়াকতুলু যুবাব, মাসলা ছিল যে এহরামের অবস্থায় হজ উমরায় এহরাম বেঁধেছে, ওই অবস্থায় মাছি মারতে পারবে কিনা। জুবাব মানে মাছি মারতে পারবে কিনা। কাল আহলুল ইরাক, তখন তিনি ফাকালা, তিনি বলেছিলেন যে ইরাকবাসী ইয়াস আলুন আনি জুবাবে, এদের লজ্জা নেই, এরা মাছি মারার ফতুয়া জিজ্ঞাসা করেছে এহরাম অবস্থায় মাছি মারতে পারবো কিনা। ওয়াকাদ কাতালু ইবনা বিনতে রাসূলুল্লাহ সাল্লাল্লাহু, অথচ তারা রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের প্রিয়তমা কন্যা ফাতেমার সন্তানকে খুন করেছে। তখন মাসলা জিজ্ঞাসা করার প্রয়োজন হয়নি যে নবীর নাতিকে মারা যাবে কিনা, হ্যাঁ, আর নবীকে নবীর নাতিকে মারার অপরাধ কত বড়, হ্যাঁ। তো যারা বিভিন্ন পাপে জড়িয়ে আছে আর ছোটোখাটো মাসলা জিজ্ঞাসা করে তাদের সম্পর্কে বিশেষ করে এই হাদিস। আর যারা হজ উমরায় যান, আরে ফজর পড়েন না, মেনার ময়দানে গিয়ে দেখেছি ফজরে উঠে না, উঠিয়ে উঠে না, ফজর পড়েন না, আর এদিকে মাথা থেকে একটা চুল পড়ে গেছে, উজু করছিলাম তখন একটা দাড়ি পড়ে গেছে, তা আমার কি হবে, আমার কি ওমরা হবে, হজ হবে, নষ্ট হয়ে যাবে। আশ্চর্য কথা, মূর্খ, বড় বড় কাবিরা গুনায় লিপ্ত, আর এদিকে ছোটখাটো মাসলা জিজ্ঞাসা করছে। জি, তো খুব রাগ করে তিনি তাদের অসন্তুষ্ট হয়ে বলেছিলেন তাদেরকে যে তোমরা যখন নবীর নাতিকে খুন করেছিলে তখন মাসলার প্রয়োজন হয়নি, আর মাছি মারা যাবে কেন এই মাসলা জিজ্ঞাসা করছো। ওয়াকাল নবী অথচ নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছেন এই হাসান হোসেন সম্পর্কে, হোমা রাহিয়া রাইহানা তায়া মিনা দুনিয়া। রাইহানা, আমাদের দেশে মেয়েদের নাম কি রাখা হয়? রাইহানা এক ধরনের ফুল, সুগন্ধি, এক ধরনের ঘাস বা সুগন্ধিতে কি থাকে, আপনার ঘাস বা গাছে সুগন্ধি থাকে, ফুলে সুগন্ধি থাকে। হোমা, নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলছেন যে দুনিয়ার এই দুটো হাসান হোসেন আমার সুগন্ধির মতো, আমার সুগন্ধির মতো। সুগন্ধিকে মানুষ কি করে? নাকে লাগে, একটা ফুল তুলে নিয়ে নাকে টান দিচ্ছেন আপনি, হ্যাঁ, সেন্ট নেওয়ার জন্য। ঠিক ওই রকমই নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম এই হাসান হোসেনকে আদর করতেন, চুমো দিতেন, মুখে লাগাতেন, কোলে নিতেন।